বারবার দেখো, তোমার অনন্ত সীমকালের সফর শুরু হয়ে যাবে। যেই সফরের শুরু আছে শেষ নাই, সেই কবরের জিন্দেগির সফর গেলে আর কোনোদিন তুমি আসবা না। ঠিক কিনা বল? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তুমি তাকাইয়া দেখো রে আগামীকালের সফরের জন্য তোমার প্রস্তুতি আছে, ঠিক কিনা বল? উদাসীন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত 24 ঘন্টা তুমি শুধু তোমার দুনিয়া দুনিয়া দুনিয়া। আরে নেমক হারাম, তুই আমাকে 5 ওয়াক্ত নামাজে 20টা মিনিট করে সময় দে, তাও তোর দ্বারা হয় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার নিয়ামতের কি শুকরিয়া আদায় করলি? তোর মতো নিমক হারাম তো পৃথিবীর মধ্যে দ্বিতীয় কেউ নাই। তাইলে তোর উপরে গজব আসবে না তো কি আর? আল্লাহ বলেন সবাইকে যদি আমি গজব দিয়ে শেষ করি আমার কেউ জিজ্ঞাসা করবে না। কথা কয় না। আল্লাহকে জিজ্ঞাসা করার ক্ষমতা কার আছে? সবাই যদি আল্লাহ ওয়ালা হয়ে যায়, আল্লাহ বলেন এতে আমার কোনো প্রমোশন হবে না। সবাই যদি গুনাহগার হয়ে যায়, বদকার হয়ে যায়, আমার কোনো লস নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে তোদেরকে মাইরা মারলাম, কিন্তু তোরা যদি নিজেরাই মরার কাজ করো, মেয়েরা রাস্তাঘাটে হাইরে আল্লাহ কত বেপরদায় চলাফেরা করে। আচ্ছা, আল্লাহ পাক নারীদেরকে কি বেপরদায় চলাফেরা করার জন্য বানাইছে? নারীরা কি দামি না বেদামি? মা জাতির দাম কম না বেশি? মা জাতির দাম বেশি। দামি জিনিস কি খোলামেলা থাকে না প্যাকেটে থাকে? স্বর্ণ কি খোলামেলা থাকে না লকারে থাকে? ডায়মন্ড, হীরামণি, মুক্তা লকারে থাকে না খোলামেলা থাকে? তাহলে দামি জিনিস তো পর্দার ভিতরে থাকে। এমা তুমি কেন বেপর্দা হয়ে রাস্তাঘাটে মেকআপ করে চলাফেরা করে আমার যুবকদেরকে তুমি নষ্ট করতেছ? একটা অশৃঙ্খল মেয়ে 10টা যুবকের চরিত্র নষ্ট করে। কথা কি ঠিক বললাম? আমাদের দেশে আইন আছে পার্লামেন্টে, আদালতে, যদি কোনো বখাটে যুবক কোনো মেয়েকে ইভটিজিং করে, উত্ত্যক্ত করে, 10 বছর সশ্রম কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা। আমি কই এটা হলো ভুল একটা সিদ্ধান্ত। সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল যে বেহায়া, বেলাজা, বেশরম নারীরা মেকআপ করে, সাজগুজ করে রাস্তায় বাইরে আমার যুবকদেরকে নষ্ট করে, এদের বিরুদ্ধে আইন হওয়া উচিত।
কথা কি ঠিক বললাম? কারণ বোরকা পরিহিতা যেই নারীরা রাস্তায় বের হয়, এদের কি কোনোদিন মানুষ অসম্মান করে না, বরং আরো সম্মান করে। বাসের মধ্যে যদি কোনো একটা 15 বছরের মেয়ে বোরকা পরে ওঠে, সিটে বসা আছে মনে করেন 40 বছরের একজন পুরুষ, কি করে? ঠাস করে সিটটা সাইরা বলেন, আন্টি আপনি বসেন, আমি জোয়ান মানুষ, আমি দাঁড়ায় থাকতে পারবো, আপনি মুরব্বী মানুষ। আসলে কি মুরব্বী? হ্যাঁ না, উনি কথা কয় না। এর বয়স তো 40, আর ওনার বয়স তো কত? 15। কিন্তু বোরকা যে ঢিলা ডালা পড়ছে মনে হচ্ছে যে 22 বছর বয়স। কথা কয় না। আর আল্লাহ ডাক দেখো, এ বেয়াদব, ওঠ, দেখিস না একজন মেয়ে বোরকা পরে আইছে, তার ইজ্জত কর। সুবহানাল্লাহ। কথা কি বাস্তব বললাম না বাস্তব? আবার উল্টা দেওয়া আছে, 40-50 বছরের মেয়ে টাইট ফিট কাপড় লাগায়, কাটসাট কাপড় লাগায়, সাজগোজ করে যা, দেখবেন ঈদের সময় মার্কেটিং করতে যা, গেলে ছোট ছোট পোলাবেন থাকে না দোকানে, এদের রাখছে ডাকাডাকি করা যায়। তাহলে আপা আপা এদিকে আসেন, কি লাগবে? 3 piece, 4 piece, 5 piece, 6 piece সবই আছে এখানে। কথা কয় না। আমাদের দোকানে সবই আছে দেখেন, বাংলাদেশি, পাকিস্তানি, জামদানি, কামদানি সব আছে। কথা কয় না। আমার প্রশ্ন হলো, যে ছেলেটা ওনারা আপা কয়ে ডাকতেছে, এটা কি হের এই আপা বলে ডাকার উপযুক্ত না, এত সন্তানের উপযুক্ত। কিন্তু এত বড় মানুষ, বয়স্ক মানুষ, ওনার আপা বলে ডাক দিয়েছে কেন? এর কাপড় চোপড়ে বুঝাইতে চায় আমি এখন আপা। কথা কয় না। তাহলে ইজ্জত কমলো না বাড়লো? কমলো। তুমি কেন এই বেপর্দায় হয়ে অভিশাপ নিয়ে দুনিয়াতে নিজেও নষ্ট হচ্ছ, আরেকজনকে নষ্ট করতেছ? কথা বলেন ঠিক কিনা? তোমার বোরকা পরতে মনে চায় না মা? মা তোমাকে কি শালীন পোশাকে থাকতে মনে চায় না? তুমি শুধু প্যান্ট শার্ট পরতে পছন্দ করো, টি শার্ট পরতে পছন্দ করো, বব কাট করতে তোমার পছন্দ লাগে। তোমাকে যখন কবরে শোয়ানো হবে, আপনাদের এলাকায় মহিলাদের কয়টা দিয়ে? 3টা, হ্যাঁ 5টা কাপড় দেয় না? তো বোরকা তো 5টা লাগায়া তোমার কবরে শোয়াই। তখন মুনকার নাকির আয়সা যখন দেখবো যে বাপরে 5টা বোরকার ভিতরে এত পাক্কা দিনদার নারী কেডারে, কথা কয় না। তখন যখন চেহারাটা খুললা দেখবে, ইয়া আল্লাহ, এটাতে আস্তা বখাটে। এখন ওনারে কব যে সারা জিন্দিগি ল্যাংটা চলে আসছো, এখন রাবিয়া বসরি হয়ে আসছো, তাই না? কথা কয় না। এ মা, বোরকা যেহেতু আমাকে পড়াই কবরে শোয়াইবে, তাহলে আগেই পড়ি। কথা কয় না। তুমি আগেই বোরকার ভিতরে চলে যাও। যে মা নেককার হয়, যে মা দিনদার হয়, পরহেজগার হয়, ওই মার সন্তান আল্লাহওয়ালা। আর যে মা বেহায়া হয়, বেশরম, বেপরদায় চলে, ওই মার সন্তান কোনোদিন আল্লাহওয়ালা হয় না, বরং এটা এরশাদ শিকদার হয়।
কালা জাহাঙ্গীর হয়, টুকাই সুমন হয়, হাত কাটা মাসুদ হয়, ঐশীর মতো বদমাশ। ঠিক বললাম? তাইলে মা জাতি দামি না বেদামি? মা জাতির দাম কোরআনে হাদিসে আল্লাহ নিজে বয়ান, তিনবার মার কথা বলছে। কিন্তু সমস্যাটা হলো আমাদের মা জাতি এরা বুঝে কম। আল্লাহ কয় তোমাদের সম্মান বাড়াই দিছে, এরা কয় সমান চাই। বাড়ানোটা কি সমান না বেশি? কথা বলে না, বলেন ভালো করে বলেন। দোয়া করে দিব, বেশি দেরি হবে না, যেহেতু প্রথম দিন আমি বলছি। মা জাতিরা যেহেতু বয়ান শুনতে আসছে, মাঝখানে এই কথাটা বললাম কবর প্রসঙ্গ। তা আল্লাহ কয় তোমাদের দাম বেশি, আর এরা কয় কি চাই? সমানটা কি কম না বেশি? কম। আল্লাহ কয় বেশি দিছে। একটা পর্যায়ে রাষ্ট্রীয়ভাবে সমান চাই সমান চাই, এই দাবি দেওয়া মাইনা নেওয়া হলো। মাইনা নেওয়া সরকার বলছে ঠিক আছে, তোমরা যেহেতু সমান চাও, এতদিন রাস্তাঘাটের মাটি শুধু পুরুষরা কাটছে, এখন তোমরাও কাটো। আগে কি মহিলারা রাস্তাঘাটে মাটি কাটতো মুরব্বী বলেন? যেদিন থেকে এরা সমান অধিকার চাই আন্দোলন শুরু করছে, সেদিন থেকে মাথার মধ্যে মাটির টুকরিটা আসছে। কমলো না বাড়লো? কথা কয়। মা জাতি বড় দামি হয়, দামি জিনিস কোনোদিন খোলা থাকে না গো মা। আপনি বড় দামি, আপনার পেটের থেকে বিশ্ব নবী বাইর হয়েছে, সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী বের হয়েছে, সমস্ত নবীরা বের হয়েছে। এই জন্য মা এখন বেপর্দায় চলে গুনাহগার হয়ে গেলেও কবরে তোমাকে পর্দা দিয়ে শোয়াবে, ঠিক কিনা বলেন? তাহলে এখনই পর্দার ভিতরে চলে আসে। আর পুরুষদেরকে বলতেছে আল্লাহর ওয়াস্তে দুই নাম্বারে ইনকাম কইরেন না, হারাম কামায়েন না। কার জন্য কামান? আপনার ছেলে, আপনার বউ, আপনার পরিবার পরিজন, একজনও আপনার গুনার অংশীদার হবে না। গুনাহ তো দূরের কথা, আপনি মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে তাকে মানুষ বানাইছে। কিয়ামতের ময়দানে যেন তার কাছে যখন বলবেন, বাবারে আমি আধাটা নেকির জন্য ধরা পড়ে গেলাম, তুমি তো আমার কলিজার টুকরা সন্তান, দিবা? এবং সুজা বলে দিবে, তুমি যে আমার বাপ তার প্রমাণ কি? কথা কয় না, পরিষ্কার জানিয়ে দিবে, না তুমি আমার বাবা নয়, তুমি আমার স্বামী নয়, তুমি আমার বন্ধু নয়। এই মাদ্রাসার ছাত্রগুলো কাজে লাগবে। সুবহানাল্লাহ। এরা বলবে আল্লাহ এই মানুষগুলো আমাদের মাদ্রাসায় আসতো, মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব হুজুরের সাথে দেখা করত আর বলতো, মাদ্রাসায় বোর্ডিং এ কিছু লাগবে কিনা, আমি কিছু দান করতে চাই, কোরআনের পাখিদের সঙ্গে আমি থাকতে চাই। ও বড় হুজুর, যদি আমাকে বলেন 2 বস্তা চাউল দিয়ে যাব, 2000 টাকা দিয়ে যাব। আল্লাহ, এই মানুষগুলো ভালোবাসছে বলে আমরা এখানে কোরআন পড়ে, হাদিস পড়ে আলেম হলাম, হাফেজ হলাম। আজকে গুনার কারণে তাদের কি বাম কাতারে দেখা যায়। তাই যতক্ষণ পর্যন্ত তাদের জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতে যাব না। আল্লাহু আকবার। আছে না নাই? একজন হাফেজ 10 জনকে নিতে পারবে, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আল্লাহর নবী কয়, ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। একজন আলেমের 10-20-এর সংখ্যা নয়, যত ইচ্ছা তত সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। তা আমার বিপদের বন্ধু হলো হাফেজে কোরআন, বিপদের দিনের বন্ধু হলো আলেম। এই জন্য দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর, তার সঙ্গে তার জান্নাত। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে আমরা এই মাদ্রাসাকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, লিল্লাহি তাকবীর। আমরা কোরআনের পাখিদেরকে, নায়েবে রাসূলদেরকে মহব্বত করব, বলেন আমিন। আল্লাহ আমাদের এই এরাদাকে কবুল করুন। মোহতারাম হাজরিন, আলোচনা আর লম্বা করলাম না, আমিও একটু ঠান্ডা লাগা আছে, তারপরে যেহেতু দাওয়াত রাখা আছে, না আসলে আপনারা মনে করবেন যে হুজুরের দাওয়াত রেখে আসে নাই, এই জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনাদের দোয়ার বরকতে কিছু কথা বললাম, মাদ্রাসার গুরুত্ব, ইলমে দ্বীনের গুরুত্ব নিয়ে, কবর সম্পর্কেও কিছু বললাম। কবরে কেউ সঙ্গে হবে না, আমার আমল আমার সঙ্গে যাবে। আর এই কোরআনের মহব্বত, মাদ্রাসার মহব্বত, নায়েবে রাসূলদের মহব্বত আমাদের সঙ্গে যাবে। তাই যতদিন বেঁচে থাকবো কোরআনের মাদ্রাসাকে ভালোবাসবো ইনশা, বলেন ইনশা আল্লাহ। আল্লাহর কোরআনের বিধান মতো শরীয়ত মোতাবেক চলবো, কোনো হারাম খাইব না, দুর্নীতি করব না, চান্দাবাজি করব না, কোনো রকমের কোনো সুদি কারবার করব না। আর মা বোনদেরকে পর্দায় রাখবো, নিজেদের সন্তানদেরকে কোরআন শিখাবো। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি তাদেরকে দিন না শিখান, কোরআন যদি না শিখান, তাহলে আল্লাহর আদালতে গিয়ে আপনার নামে মামলা টুকে দেবে, ঠিক কিনা বলেন? তখন আপনি বাঁচার কোনো উপায় পাবেন না। এই জন্যে তা বাচ্চাদেরকে কোরআন শিখান, এলমে দিন শিক্ষা দেন, তাইলে আল্লাহর কাছে, আল্লাহর আদালতে আসামি হওয়ার থেকে বাঁচা যাবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।